শায়েখ মতিউর রহমান মাদানী নাম শুনেছেন? মতিউর রহমান মাদানী তিনি কি বলেছেন শুনুন।
11 রাকাত বেশি পড়তেন না রাসূলুল্লাহ গোটা বছর। তাহলে রাকাত সংখ্যা কত ছিল তারাবির? 11। এখন শুনেন কোয়ালিটি কেমন ছিল। বলছি ইউসাল্লি আরবান ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে 4 রাকাত পড়তেন এত দীর্ঘায়িত করতেন, এত দীর্ঘায়িত করতেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তার সৌন্দর্য সম্পর্কে এবং তার দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসাই করিও না।
উনি কি বলছেন প্রথমটা? যে 11 রাকাতের বেশি পড়তেন না, 11 রাকাতের বেশি পড়তেন না। ফালা তাসাল তুলিহিন্না ওয়া হুসনিহিন্না, এবং জিজ্ঞাসা করা হয় না এরপরে সাহাবা কেরাম যে কেমন লম্বা ছিল, কেমন বড় ছিল, এটাও জিজ্ঞাসা করেনি। এত সুন্দর দলিল দেয় কোথায় থেকে? বুখারীর হাদিস। আমি মানি বুখারীর হাদিস তো খুব সুন্দর, এটা তো সবাই বলি আমরা। বুখারীর হাদিসের মতো সহিহ হাদিস কোথাও নাই, এটা সত্য। আসুন আরবি শুনুন আমার কাছে, বুখারী কিতাব বুঝুন। আপনি এখানে দেখেন পৃষ্ঠা নম্বর 154, পৃষ্ঠা নম্বর কত? 154। ইমাম বুখারী এখানে বাব কায়েম করছেন, বাবু কিয়ামুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল্লাইলি ফি রমজানা ওয়া গায়রিহি। আল্লাহ রাসূল রমজানের মধ্যে কেমন করে নামাজ পড়তেন এবং রমজানের বাহিরে কেমন করে পড়তেন। উনি কিন্তু এই 11 রাকাতের হাদিস এই বুখারীর হাদিস দিয়েই দেয়। আহলে হাদিসের যত শায়েখ আছে 11 রাকাত তারাবির যে সাবেত করে একমাত্র এই হাদিস দিয়ে। আমি শুধু হাদিসটার তরজমা করব, আপনারাই পরে হুকুম দিবেন। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারনা মালিক আন সাঈদ ইবনে আবি সাঈদ আল মাকবরি আন আবি সালমাতা ইবনে আব্দুর রহমান আন্নাহু আখবারাহু আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুনিয়া থেকে রাসূল চলে যাওয়ার পরে আয়েশাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমজানা, আল্লাহ রসুলের রমজানের মধ্যে নামাজের কোয়ালিটি কেমন ছিল, নামাজের কোয়ালিটি কেমন ছিল? ক্বালাত, আয়েশা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমজানা, আল্লাহ রাসূল রমজানের মধ্যে বেশি করতেন না, ওলা ফি গায়রিহি, এবং রমজানের বাহিরেও বেশি করতেন না, আলা ইহিদা আশার রাকাতান, 11 রাকাতের বেশি। এখানে কি বলছেন? আল্লাহ রসুল রমজানের মধ্যে ফি রমজানা, রমজানের মধ্যে, ওয়ালা ফি গায়রিহি, রমজান বাদ দিয়ে বাকি 11 মাসও বেশি করতেন না, আলা ইহিদা আশার রাকাতান, 11 রাকাতের বেশি। ইউসাল্লি আরবান ফালা তাসআল আন তুলিহিন্না ওয়া হুসনিহিন্না। শাইখ এটা বললেন একটু আগে, ফালা তাসআল আন তুলিহিন্না ওয়া হুসনিহিন্না, 11 রাকাত নামাজ পড়ছেন এত দীর্ঘ কোয়ালিটিতে যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন নাই যে কেমন সুন্দর ছিল, কেমন লম্বা ছিল, এত দীর্ঘায়িত করতেন। এখন আমার কথাটা বুঝে থাকলে বলুন, হাদিসটা বুঝে থাকলে বলুন। এইখানে আয়েশাকে জিজ্ঞাসা করছেন, আয়েশা জবাব দিচ্ছেন কি? রমজান এবং রমজানের বাহিরে, রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না।
আমি বললাম, এটা যদি আপনি তারাবির হাদিস মনে করেন, তাহলে কি রমজানের বাহিরে 11 মাস কি কেউ তারাবি পড়ে? আপনারা পড়েন? তারাবি শুধু রমজানের জন্য নাকি রমজানের বাহিরে বাকি 11 মাসের জন্য? যদি মানেন যে তারাবি শুধু রমজানের জন্য, তাহলে এটাকে তারাবি বলা যাবে না। কারণ তারা আয়েশা তারাবি রমজানের কথা বলেন নাই, বরং রমজানের বাহিরে 11 মাসের কথা বলছেন। 12 মাসই তাহাজ্জুদ পড়া হয়, তারাবি পড়া হয় না। অতএব এই হাদিস তাহাজ্জুদের। আপনি যদি তারাবি সাবেত করেন তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে বাকি 11 মাসও মানুষ তারাবি পড়ে। এখন আসুন, তাহলে রসুল তারাবি পড়েন নাই? হ্যাঁ, রসুল পড়ছেন। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়লেন, মসজিদে নববীতে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে হাত্তা ইজতামা আলাইহি নাসুন, এত মানুষের সমাগম হলো যে পুরা মসজিদ ভরপুর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। 3 দিন এইভাবে নামাজ পড়লেন। হাত্তা ইজতামা আলাইহি নাসুন, মানুষের সমাগম বেশি দেইকা, সুম্মা ফাকাদু সাউতান, আল্লাহর নবী চতুর্থ দিন আর মসজিদের মধ্যে গেলেন না, হুজরার মধ্যে শুয়ে থাকলেন। ফাজন্নু আন্নাহু কদ নামা, তারা চিন্তা করলো মনে হয় নবী ঘুমায় গেছেন। ফাজআলা বাযুহুম ইয়াতানাহনাহু লিয়াখরুজা ইলাইহিম, কিছু সাহাবা এসে হুজরার পাশে ইয়াতানাহনাহু মানে গলা হেসার, ইয়াতানাহনাহু এর অর্থ কি? গলা হেসার আওয়াজ দিল। ওনারা চিন্তা করলো আমরা সম্মানার্থে ইয়াতানাহনাহু গলা হেসার দেই, আল্লাহর নবী বের হয়ে আসবেন, ঘুম থেকে উঠে যাবেন। দেখেন সম্মানের সাথে ডাকে, বড়দেরকে সম্মান কেমনে করতে হয় এটা থেকেও বোঝা যায়। নবী বলেন, তোমাদের এই নামাজের চাহিদা এত বেশি, আমি ভয় করতেছি আল্লাহ মনে হয় তোমাদের এই নামাজকে ফরজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি এই নামাজকে ফরজ করে দেন তোমাদের আগ্রহ দেইকা, তাহলে তো পরবর্তী না উম্মতগুলো এগুলো পড়তে পারবে, তাদের জন্য কঠিন হয়ে যাবে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজই তাদের জন্য কঠিন। তারাবি যদি পড়তো আর এটা যদি ফরজ করে দিত, উম্মতের জন্য কঠিন হইতো না। তারপর আল্লাহর নবী বললেন, যাও তোমরা সবাই সবার ঘরে ঘরে গিয়ে কি করো, নামাজ পড়ো। এই আল্লাহর নবী শুধুমাত্র 3 দিন নামাজ পড়ছেন রমজান মাসে, আর একদিনও কোনোদিন নামাজ পড়েন নাই জামাতের সাথে। ঠিক আছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ চলে গেলেন, আবু বকরের যুগ চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, মসজিদে নববীর মধ্যে দেখতেছেন মানুষ নামাজ পড়তেছে এক একজন এক এক জায়গায়, ভিন্ন ভিন্ন অবস্থানে নামাজ পড়তেছেন একা একাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব বিশ্ব বিখ্যাত তৎকালীন কারি ছিলেন। উবাই ইবনে কাবকে বললেন, উবাই ইবনে কাব তুমি সামনে যাও, ইমামতি করো এবং নামাজ পড়াও। সাহাবায়ে কেরামদেরকে কাতারবন্দি করে দিলেন। সবাই ওমরের কথা মোতাবেক সবাই নামাজ পড়লেন। বলেন নামাজ সেই দিনের রাকাত সংখ্যা কত ছিল? বলে সাল্লা আলাইহি ইশরিনা, 20 রাকাত নামাজ পড়লেন। সুম্মা ইউতিরু সালাসান, অতঃপর 3 রাকাত বেতের পড়লেন।
এখন প্রশ্ন, হুজুর এটা তো রসুলের আমল না, এটা তো উমরের আমল। রসুল পড়েন নাই, উমর পড়লেন, উমর তো বেদাত করলেন। আরে ভাই, বেদাত করলেন কেন? রসুল বললেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন, তুমি আমার সুন্নতকে যেমন ভাবে অনুসরণ অনুকরণ করো, সাহাবায়ে কেরামের সুন্নতকেও তেমন ভাবে অনুসরণ অনুকরণ করো। তাহলে ওমরকে মানা মানি রসুলকে মানা, কারণ রসুল বলেছেন তোমরা যদি আমাকে মানো তাহলে ওমরকেও মানো।